সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে প্রদর স্রাব বা সাদা স্রাব নিয়ে। বন্ধুরা, মেয়েদের বা নারীদের বিভিন্ন সময় সাদা স্রাব হয়ে থাকে। যদি সাদা স্রাব হয় তাহলে সেক্ষেত্রে কী ব্যবস্থা গ্রহণ করবেন? বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই সাদা স্রাব থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি সবচেয়ে বেশি মিলে যাবে আপনারা অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, সাদা স্রাব কেন হয়ে থাকে বা কী কারণে হয় বা সাদা স্রাব হলে কী লক্ষণ প্রকাশিত হয়? সাদা স্রাব হলে সাধারণত জরায়ু থেকে সাদা বা হলুদ বর্ণের এক ধরনের তরল স্রাব নির্গত হয়, আর একেই সাদা স্রাব বলে। মাসিক বা ঋতুস্রাবের গোলযোগ, অতিরিক্ত ঠান্ডা লাগা, অতিরিক্ত সহবাস, অপরিষ্কার অপরিচ্ছন্ন জীবনযাপন করা, অলসতা, জরায়ুর স্থানচ্যুতি, স্বাস্থ্যভঙ্গ বা ঠান্ডা পানি দিয়ে গোসল করার ফলে অধিক ঠান্ডা লাগা, অনিয়মিত ঋতুস্রাব, মলদ্বারে গোড়া কৃমি বা ছোটো ছোটো কৃমির উৎপাত, তাছাড়া ইত্যাদি কারণে এই সমস্যা হয়ে থাকে। সাদা স্রাব বা প্রদর স্রাব দূর করতে বোরাক্স অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। ডিমের সাদা অংশের ন্যায় চটচটে সাদা স্রাব, স্রাব গরম, ঋতুস্রাবের পূর্বে ও পরে প্রচুর পরিমাণে প্রদর স্রাব বা সাদা স্রাব দেখা দেয়। রোগী গরম একদমই সহ্য করতে পারে না বা রোগী গরম কাতর, নিম্ন গতিতে ভয়। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে বোরাক্স অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে বা সাদা স্রাবের শুরুতে বোরাক্স থ্রি এক্স বা সিক্স এক্স শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ পাঁচ থেকে ছয় ফোঁটা ওষুধ সামান্য পানি সহ দিনে দুই থেকে তিনবার খেতে হবে। তাছাড়া রোগী তিরিশ বা দুইশো শক্তির ওষুধও খেতে পারে। যদি বোরাক্স তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ খায় তাহলে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এক ডোজ করে ওষুধ রোগী খেতে পারে। ক্যালকেরিয়া কার্ব সাদা স্রাব দূর করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি রোগী মোটা থলথলে থাকে ও মেদপূর্ণ থাকে বা রোগী যদি খুবই মোটা থাকে এবং তাদের যদি মাথার ঘামে বালিশ ভিজে যায় তাহলে সেই ক্ষেত্রে এই ক্যালকেরিয়া কার্ব উপকারী। রোগী শীতকাতর বা শীত একদমই সহ্য করতে পারে না, সাদা স্রাব যদি দুধের মতো সাদা হয় তাহলে সেই ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব উপকারী। সাদা স্রাবের প্রাথমিক অবস্থায় ক্যালকেরিয়া কার্ব তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। প্রয়োজন বোধে রোগী দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধ খেতে পারে। কলোফাইলাম মেয়েদের যৌবনকাল শুরু হওয়ার আগে যদি শ্বেতপ্রদর দেখা দেয় এবং তাতে যদি রোগী দুর্বল হয়ে পড়ে তাহলে সেক্ষেত্রে এই কলোফাইলাম উপকারী। বয়স্ক নারীদের ক্ষেত্রেও এই কলোফাইলাম ভালো কাজ করে থাকে।
বয়স্ক নারীরাও এই কলোফাইলাম নিয়মিত খেতে পারে। রোগের শুরুতে কলোফাইলাম তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে পারে। তাছাড়া দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধ রোগী খেতে পারে। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে রোগী উচ্চ শক্তির ওষুধ one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও খেতে পারে। রোগী যদি কলোফাইলাম ওয়ান এম শক্তির ওষুধ খায় তাহলে প্রতি তিন দিন অন্তর বা সাত দিন অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবে। আর যদি রোগী কলোফাইলাম টেন এম শক্তির ওষুধ খায় তাহলে প্রতি দুই সপ্তাহ অন্তর বা পনেরো দিন অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবে। বন্ধুরা, আর যদি রোগী কলোফাইলাম ফিফটি এম শক্তির ওষুধ খায় তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবে। বন্ধুরা, আর যদি রোগী কলোফাইলাম সিএম শক্তির ওষুধ খায় তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবে। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়া উত্তম। এতে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আমরা খাবার জন্য নলকূপ বা টিউবওয়েল থেকে উঠিয়ে থাকি সেই পানি অবশ্যই দুই থেকে তিন দিন আগে ওঠানো হতে হবে। তাই বন্ধুরা, অতি দ্রুত ওষুধের কাজ পাওয়ার জন্য অবশ্যই আপনারা উচ্চ শক্তির ওষুধ বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। অ্যাগনাস কাস্ট অত্যন্ত ক্ষীণ বা চিকন রোগীদের যদি সাদা স্রাব হয়ে থাকে এবং যদি হলদে রঙের স্রাব কাপড়ে দাগ লাগে তাহলে সেই ক্ষেত্রে এই অ্যাগনাস কাস্ট উপকারী। বন্ধা রোগীদের ক্ষেত্রে বা যেসব নারীদের বাচ্চা হচ্ছে না তাদের যদি সাদা স্রাব হয় তারা এই অ্যাগনাস কাস্ট এই ওষুধটি খেতে পারে। এটি অত্যন্ত কার্যকরী তাদের জন্য। তাছাড়া আমি পূর্বে যে লক্ষণ বলেছি সেই লক্ষণের রোগীরাও এই অ্যাগনাস কাস্ট খেতে পারে। রোগের শুরুতে অ্যাগনাস কাস্ট দুইশো বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। প্রয়োজন বোধে রোগী দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধ খেতে পারে। সিপিয়া শান্ত স্বভাব, মন নরম, রোগী ক্রান্দনশীল, উদাসীন থাকে এবং মন মরা হয়ে থাকে। রোগী ভীরু, অল্পতেই ভয় পায়, প্রস্রাবে ভয়ানক দুর্গন্ধ। এই প্রকৃতির রোগীদের শ্বেতপ্রদর হলদে সবুজ প্রকৃতির এবং শ্বেতপ্রদরের কারণে বা সাদাস্রাবের কারণে যোনিদ্বার হেজে যায়। যদি এই লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সিপিআই ওষুধ রোগীর খেতে হবে। সাদা স্রাবের প্রাথমিক অবস্থায় রোগীর সিপিআ তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। তাছাড়া দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এক ডোজ করে ওষুধ রোগী খেতে পারে। অ্যালুমিনা রক্ত স্বল্প দুর্বল রোগী, রোগীর পায়খানার বেগ দুই তিন দিনেও আসে না এবং রোগী খুবই দুর্বল, রোগীর কোষ্ঠবদ্ধতা বা পায়খানা শক্ত হওয়ার সমস্যা সবসময় লেগেই থাকে।
এই ধাতু নারীদের বা মেয়েদের হলুদ বা সাদা বর্ণের পাতলা স্রাব অধিক পরিমাণে হয় এবং মাঝে মাঝে পা গড়িয়ে পড়ে। রোগী শীতকাতর এবং কোচ ছাড়া রোগীর পায়খানা বের হয় না। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অ্যালুমিনা এই ওষুধটি রোগীর খেতে হবে। রোগের শুরুতে বা সাদা স্রাবের শুরুতে অ্যালুমিনা তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। সমস্যা কমে গেলে আপনারা দিনে একবারও এই ওষুধ খেতে পারেন। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয় তাহলে সেক্ষেত্রে আপনারা alumina one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, আমি পূর্বে উচ্চ শক্তির ওষুধ খাওয়ার যে নিয়ম বলেছি, উচ্চ শক্তির ওষুধ খেলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই পূর্বের নিয়মে খাবেন। অশ্বগন্ধা শারীরিক ও মানসিকভাবে দুর্বল, কোনো কাজে মন বসে না, উদাসীন, বসা থেকে দাঁড়ালে মাথা ঘুরায়, কোনো কিছু মনে রাখতে পারে না, স্মৃতিশক্তির অভাব, দুর্বলতার জন্য রোগী চোখে অন্ধকার দেখে। যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অশ্বগন্ধা কিংবা মাদার আট থেকে দশ ফোঁটা ওষুধ সামান্য পানিসহ দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে এক ডোজ করে ওষুধ রোগীর খেতে হবে। মার্কসল তীব্র জ্বালাকর প্রদরস্রাবে যোনিদ্বার চুলকায় এবং ছনছন করে। রাতে যদি সাদা স্রাব বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে এই মার্কসল উপকারী। সাদা স্রাবের শুরুতে মার্কসল তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয় তাহলে সেক্ষেত্রে রোগী উচ্চ শক্তির ওষুধও খেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন বা একদমই নতুন দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা আমার ব্যক্তিগত যোগাযোগ নম্বর চেয়েছেন তারা ভিডিও ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া ফেসবুক পেজের প্রতিটা ভিডিও নিচে আমার পার্সোনাল WhatsApp নম্বর দেওয়া আছে, আপনারা যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা আমার সঙ্গে ভিডিও কলে কথা বলতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমার সঙ্গে ভিডিও কলে যোগাযোগ করতে পারেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।